আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি আমাদের গ্রামের সবচেয়ে রহস্যময় একটি জায়গা, যার নাম ছনের ভিটা। জায়গাটা গ্রামের একেবারে মাঝখানে, মাঠের ভেতরে, আর চারপাশে এক অদ্ভুত নীরবতা। এই ভিটার আশেপাশে দাঁড়িয়ে আছে দুইটি অনেক পুরাতন গাছ। অনেকের বিশ্বাস এই গাছ দুটোই সাক্ষী ছিল কোনো অজানা ঘটনার। কেউ বলে এই গাছ দুটোর নিচে রাতের বেলা কেউ থাকে না, কারণ এখানে অদ্ভুত শব্দ শোনা যায়। বড়দের মুখে শুনেছি কেউ নাকি একবার সাহস করে রাতের বেলা এসেছিল এই গাছের নিচে, তারপর নাকি সে অসুস্থ হয়ে পড়েছিল। আজও মানুষ এই গাছের দিকে তাকিয়ে কিছুটা ভয় পায় আর এই জায়গাটাকে এড়িয়ে চলে। এই হলো অনেক পুরাতন একটা বওলা গাছ। দেখুন, এটা আমরা অনেক ছোটবেলায়ও দেখেছি, এখানে আসতে তখনও ভয় পেতাম। আজকে এসেও আমার গা ছমছম করছে। চারদিক পানি আর পানি, মাঝখানে শুধু এই একটা ভিটা, যার নাম ছনের ভিটা। তো এখানে দেখতে পাচ্ছেন গাছের ভিতরে একটা গর্ত আছে, না জানি সেখানে কি আছে। আশেপাশে আরো অনেক ঝোড়ঝাপড়া, দেখুন অনেক বন জঙ্গলের মতো। যদিও এখানে এখন আহ চাষবাস হয় খুবই কম, ঠিক আছে। তো সাধারণ মানুষ এখানে সহজে আসতে চায় না। তো গাছ দুটো দেখলেই কিন্তু আলাদা এক ধরনের মনের ভিতর ছমছমে আওয়াজ বেড়ে ওঠে।